有人。<laughs> বন্ধুরা আজকে কিছু মজার ড্রোন সিন দেখাম যেগুলা সিন দেখে আপনারা হাসতে হাসতে মানে এক প্রকার বেহস হয়ে যাবেন তো মাঝে মাঝে হাসার দরকার আছে তো আমি তো বিরুটা যেহেতু করে নিছি প্রথমে তারপরে কথা লাগেছি তো আমি নিজে দেখে মানে হাসতে হাসতে বেহোস ভাবছিলাম যে গ্রামের মানুষ এখন চালাক হয়ে গেছে কিন্তু এখনো চালাক হয় নাই সম্পূর্ণ বিরুটা দেখলে বুঝবেন তো যেহেতু বিরুটা অনেক হাসি তো প্রথমে বলে দেখে আপনারা পেটটা বান্ধে দেন কারণ হাসি হাসে যদি প্যাট ব্যথা হয় আমার কিন্তু দোষ দিতে পারবেন না তো চলেন শুরু করে আজকের মজার বিরুটা তো প্রথমে দেখেন এখানে দারিয়াল একটা তাগড়া সাঁচা দেখেন তার কি রিঅ্যাকশন দেখেন প্রথমে ড্রোন দেখে সে কি রিঅ্যাকশন দিলো তারপর দেখেন কি লাফালাফি বাজাইছে দেখেন ওরে বাবা ওরে বাবা আবার দেখেন পইরাও যায় দেখেন দেখেন কি ধরে ধরেছে আরে কাছে গিয়ে ঢেল দিলো মনে হয় কাছে দাঁড়া লিখে দিলো যদি আবার কাইটা যায় জন্য আরে কি করতেছে এ তোমার প্রথমে ভয় আবার কি আপনারা দেখেন এই জায়গায় যাই এই জায়গায় ওই ভাই কি করতেছে ওখানে পাট খেতে হয়তো পাট কাটতেছে দেখেন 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 ইড়ি দেখে আমি দেখবো রে আরে কি রে ভাই দেখেন দেখেন দেখেন

আরে আরে কোনো যায় কোনো যায় হ্যাঁ ও সাইকেল নিব সাইকেল নেহন কি করব দি সাইকেল নে মাল দূর ওরে বাবা ওরে বাবা রাখো আমি আগুরি সান্দে মাগুরি সান্দে তোমার আমি মানে তোমারতে কি মজা নিবতিব অনেক মজা করতে পারো ভাই আরে আরে ঘুরে গেলি ভাই ঘুরে যাও আমি কিন্তু পপাম পাই লুটটা আমি কিন্তু তোমার উপর দেছতে তোমার আবার ঘুর মুরা ঘোরা হয়া তুই স্পিড চালাতে পার না তোমার উপর দেছতে তোমার আগুরি কান্দেস আরে ভাই দেখো দেখো এই আবার এই যা মানে দেখো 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 দেখি দৌড় মারলা সাইকেল থুয়ে দৌড় মাল্লা গে তুমি দেখছে কারবার দেখছো দেখা যা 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 দৌড়ো প্রায় আবার মানে ইয়ে করে শুন যে কি কৰবে কিহৰী চাইকেল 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 চালা নাযায় বগা কি লব আৰু কি হৈছে কিহৰী চেন পঢ়ি নেকি লব নে চেন পঢ়ছে চেন পৰিছে বন আৰে কারবার দেখছি আর কারবার দেখে যাই হোক আমি নিজেই কিন্তু ভিডিওটা দেখে সত্যি মজাই বেশি যদি আপনারা মজায় না থাকেন তাহলে একটা শেয়ার করে দেন আর একটা লাইক করে দেন